সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার আর এস এন্টারটেনমেন্টের পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা আসলে মূলত জামালপুর জেলার মেলান্দহ থানার পশ্চিম ফুলকোচা নয়াপাড়া এলাকার চার পাঁচ জনে মিলে একটা সংগঠন তৈরি করছি, মানে বা ভিডিও করার জন্য একটা আর এস এন্টারটেনমেন্ট, যেটার নাম দেওয়া হয়েছে। এখানে আসলে একটা ভিডিও একটা লোকের কথা না বললেই নয়। আসলে আপনারা অনেকে দেখে থাকছেন এই দেশ জুড়ে মানে এত পরিমাণে ভিউ হয়ে গেছে ভিডিওটা, যে ভিডিওটা বা যে লোকটার কথা আপনাদের সামনে যদি আজকে না বলি মানে তাহলে মানে আসলে ওইটা মিস হয়ে যাবে আর কি। আপনারা এখনও যারা ভিডিওটা দেখেন নাই, আশা করি ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো অনেক ভালো লাগবে আর কি। যাই হোক, তার কাছে আজকে সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি, কি গান নিয়ে, কিভাবে এবং কি মানে তার কর্ম কি, তার নাম কি, তার পরিচয় কি, এগুলো আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইনি সম্পর্কে আসলে আমার মামা লাগে। হ্যাঁ, যাই হোক, এরই নাম হইলো আব্দুল বারেক। এই একটা গানে ভাইরাল হয়েছে। যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এই ড্রেসটা পরা ছিল, এই মানে এভাবে নিজের কণ্ঠ থেকে ভয়েসটা দিয়েছিল সে। আসলে তার আপনাদের মাঝে আজকে দেখাই দিই মানে তার মূলত পরিচয়, সে কি কর্ম করে, কিভাবে মানে তার সংসার জীবনে কতজন লোক সদস্য, বর্তমানে সে কিভাবে তার জীবন চালাইতেছে, এগুলা আপনাদের মাঝে তুলে ধরবো। যাই হোক মামা, তাহলে আপনার পরিচয়টা একটু যদি বলতেন, আপনার নাম, ঠিকানা, এলাকা।
আমার নাম ঠিকানা মনে হয় যে আমি মেলান্দহ থানা থাকি, আট নং ফুলগাছা ইউনিয়নের বাসী, বা আমার সঙ্গে আরো কয়েকজন আছে, আমার মামাতো ভাই দুইটা আছে, আমার বাগনা আছে।
আপনার এলাকার নামটা একটু বলবেন।
আমার এলাকার নাম রেগিরপাড়া।
রেগিরপাড়া, পশ্চিম ফুলকোচা বলে সবাই চিনে আর কি।
রেগিরপাড়া, পশ্চিম ফুলগাছা উত্তরে। হ্যাঁ হ্যাঁ, পশ্চিম ফুলগাছা।
যাই হোক, তাহলে আপনার কর্মজীবনটা কি?
কর্মজীবন আমি যেমন সংসার করি খাই আর কি,
ও, মানে কৃষি কাজে নিয়োজিত, কৃষি কাজ করে।
কৃষিকাজে হ্যাঁ নিয়োজিত আর কি।
ও, যাই হোক দর্শক, ওইদিকে যেমন আর আপনার ইয়া, যাই হোক, আসলে আপনি আপনি কি জানেন যে আপনি একটা ভিডিও মানে ইতিমধ্যে অনেক ভাইরাল হয়ে গেছে, পুরো দেশ জুড়ে সবাই দেখছে, এটা কি আপনি জানেন?
না তো আমি তো জানি না,
<laughs> যাই হোক, মানে আমরা দেখছি আপনার এই ভিডিওটা আসলে অনেক ভাইরাল হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, তাতে আপনার যে ভিডিওটা ভাইরাল হয়েছে এইটা মানে শুনে আপনার মানে মনের মধ্যে কিরকম লাগতেছে?
আমার মানে আমি খুব আনন্দিত আর কি, জি ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ, অনেক আনন্দিত না, মানে ভালো লাগতেছে আর কি। যাই হোক, এখন যদি আপনি একটু ওই যে গানটা আপনি নিজ কণ্ঠ থেকে দিয়ে বলছিলেন, এই ড্রেসটাই তো পরা ছিল না?
এই এটাই ছিল।
আচ্ছা, ওই গানটা যদি একটু এই যে দর্শকদের মাঝে একটু শোনাইতেন, মানে বলে একটু শোনাইতেন, তাহলে তাহলে গানটা একটু বলেন শুনি।
হ্যাঁ শোনান যাবো, অসুবিধা নেই। ওরে ও আফামুনি, আমার নাম আব্দুল বারেক, সত্য কথায় আমি কই, আমার গেটে আপনি সেদিন রাইখা গেছেন তিনটি ভই। এই এই নি শুধু।
হ্যাঁ, আসলে গানটা আমরাও দেখছি, মানে গানটা আসলে যদিও শর্ট, মানে ভিডিওটা মানে সবার মানে খুব ভালো লাগছে। যাই হোক, যে কারণে আপনার ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে। যাই হোক, আপনি যে আসলে মূলত আপনি যে কৃষি কাজ করেন, পাশাপাশি আমরা যে পোলাপানের আপনার ভাই বাইস্তে সম্পর্কে আপনি যে মাঠে ঘাটে আপনি যে কাজ করেন, ওই খেতে থেকে যে আমরা উঠাই নিয়ে এসে পড়ি অনেক সময় ভিডিও বানানোর জন্য, হয়তো বা আপনার মন খারাপ করেন বা আপনার দেখা যায় কাজে একটু ক্ষতি হয়, কিন্তু এই যে এখন ভিডিওটা আপনার ভাইরাল হয়েছে এখন কিন্তু মোটামুটি মানে যাই হোক মানে আপনার ইটা কর্ম মানে সার্থক, এই যে কষ্টটা করছেন এটা কিন্তু সার্থক।
জি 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 জি
এখন আপনারা ভালো লাগতেছে, আমাদের আসলে অনেক ভালো লাগতেছে।
জি
যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা অনেকক্ষণ সাথে ছিলেন, আর আপনাদের দোয়া করবেন সবসময়। আপনাদের দোয়ায়ে এবং আপনাদের চেষ্টায় কিন্তু এই লোকটা আজকে এত দূর আগাতে পারছে। যাই হোক, আপনারা সবসময় পাশে থাকবেন আমাদের আর এস এন্টারটেনমেন্টের পক্ষে, আর সবসময় একটু লাইক করবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন আশা করি। আর ভালো ভালো বিনোদন পেতে আমাদের এই পেজের সাথেই থাকবেন আশা করি। আপনাদের নতুন নতুন আমরা ভিডিও দিয়ে থাকবো, আর আপনাদের সবসময় আমাদের মানে ভিডিওগুলো সাপোর্টের আশা রইল।
সাপোর্ট করবেন।